গুড মর্নিং বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Hasi lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, বাসি কাকিমাদের বাড়ি চলে এসেছি। দেখো পুচকুটা কাজ ন্যাড়া করছে, ওর অন্নপ্রাশন, ওর মার কোলে আছে আর আমার দিকে তাকাচ্ছে আর হাসছে। দেখো মিচকি মিচকি। দেখো পুচকুর মামা এসছে, তারপরে ওকে মুখে ভাতটা দিয়ে দিচ্ছে। দেখো পুচকু চুপ করে বসে আছে, আর আমার ফুচকি মেয়েটা দেখো বসে আছে ওর পাশে, কাকিমা দাঁড়িয়ে আছে, ওই জাটা দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে পাশে পাশে। দেখো পুচকু কেমন সব দেখছে পিটপিট করে, চুপচাপ চুপচাপ দেখছে দেখো। আর ওর মামাটা সব বলছিল আমাকে শিখিয়ে দাও, আমি দিতে জানি না কি করে দেবো। দেখো তারপর বলছিল কি করবো বলে দাও আমাকে। আর কাকিমা এদিক থেকে হাত নাড়াচ্ছে আর বলছে এটা দাও ওটা দাও, তারপর দিয়ে দিচ্ছে। দেখো না থাকতে পেরে কাকিমা কাছকে চলে গেল সব মাখিয়ে দেওয়ার জন্য, খাওয়াবে তাই জন্য। দেখো পুচকুটা কেমন ক্যামেরার দিকে তাকাচ্ছে দেখো। এবার কাকিমা হাঁটুর ব্যথার জন্য কাকিমা বসতে পারছে না, এই দেখো কাকার কোলে বসে আছে, পুচকুটা চুপচাপ খেয়ে নিচ্ছে, খুব শান্তভাবে বসেছে। যে অন্য বাচ্চা কত কাঁদে, কিন্তু এই কাঁদে না। দেখো চুপচাপ মনে হচ্ছে খাবার জন্য একবার আকৃষ্ট হয়ে আছে। আর ওর বাবা মাকে দেখতে হয় না বললাম নি, ওর বাবা মা ঘরের ভিতরে চলে গেল। প্রায় রান্না বান্না হয়ে গেছিলো, হওয়ার পরে বললাম যে তোরা ঘরের ভিতরে বস, আর মা বাবাকে ভাত খাওয়ানো বাচ্চা দেখতে নেই। তো কাকিমা এক এক করে যেগুলো দিতে হয় সেগুলো দিচ্ছে মুখে।
কাকা ওকে ওর দিদিকে বলছিল তুই একটু খাইয়ে দে আয়। ও দেখো ফুচকিটাও চলে এসছে ওর দিদি ওকে খাওয়াতে, দেখো খাওয়াতে যাচ্ছে, দেখো পট পুটকুটি এই কটকটি একবারে। ওকে ওর ঠাকুমা বলে দিচ্ছিলো যে এইভাবে খাওয়া এইভাবে খাওয়া। দেখো ওর ভাইকে খাইয়ে দিচ্ছে দেখো।
মুখে ভাত দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো সবাই খেয়ে নিয়েছে, কিছু বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, তারপর আমরা খেতে বসেছি। ওই দেখো ওই ননদটা তো দেখোনি, ও এসছে ওই বারোটার ট্রেনে, প্রায় সাড়ে তিনটের দিক করে বাড়ি পৌঁছায় তখন। আমার ছেলে খায়নি, তাই আমার ছেলে আমার সঙ্গে বসেছে। আর খুব মজা মজা গল্প করছিলাম, হাসছিলাম জানো তো। আর ওই ননদটা আমাকে খুব বলে, তুমি যেমন নামে হাসি তেমন হাসাও খুব, হাসছেও খুব। দেখো আমার ছেলে বলছে এটা ওটা ইসু আমার সাথে বক বক করছে। সবাই মিলে খাচ্ছি, আর সবাই খাওয়া হয়ে গেছে প্রায়, আমরা তিনজনে বসে বসে খাচ্ছি। আমরা খাওয়া দাওয়া করছিলাম আর কাকা আমাদিকে পরিবেশন করে দিচ্ছিল।
গল্প করছি খুব।
আমি কাকাকে খুব বলি, আমাদের কপাল দেখো, কাকা শ্বশুরের কাছে খাওয়া দাওয়া করতে পারছি। কাকা সবাইকে ঘুরে ঘুরে দই দিচ্ছিল সবার পাতায় পাতায়। আমি বলছি দেন, আমরা তো সব দিনই খাওয়াই, একদিন আমাদেরকে খাওয়ান। আর ননদটা সোমবার করেছিল, তাই ও লুচি তরকারি লুচি তরকারি খাচ্ছিল। আর আমরা সবাই ভাত খাচ্ছিলাম। আমরা সোমবার করেছিলাম, নিরামিষ খেয়েছি। দেখো কাকা মেয়েকে দিয়ে দিয়েছে দই। আমাদের খাওয়া হতে না হতে দেখছি ওর দাদা চলে এসছেন। কাকিমা ওকে খেতে দিল। আমি বললাম আমাদের হাতে ঠো, কাকিমা একটু দিয়ে দেন, তাই কাকিমা দিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে দেখো ঘাড়ে উঠছে, দেখো ওকে জ্বালাচ্ছে, ভাত খাবে তা। এতটা গল্প করছে যে দেখো কত হাসি করছে দেখো। আর মেয়েটা এত জ্বালায়, ওর বাবাকে দেখলে জানি না কী হারে যে জ্বালায়, তা বলা মুশকিল।
আজকের ব্লগটা এই পর্যন্ত, এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।